হলো না, আমি তো যাচ্ছিলাম, আমাকে যেতে দেওয়া হয়নি। আমি কয়েকদিন ধরে এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত তৎপর, কারণ এই ধরনের ঘটনা নির্বাচনের আগে পরে যখনই হোক কখনোই আমাদের কাছে প্রত্যাশিত নয়। আমরা এই ঘটনার নিন্দা তো করবোই, কিন্তু বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে কেন? এর আগেও কিন্তু 2019-এর নির্বাচনের আগেও এই ধরনের ঘটনার বাতাবরণ তৈরি হয়েছিল। এটা পরিকল্পিতভাবে নির্বাচনের বাতাবরণকে বিষাক্ত করো এবং সাম্প্রদায়িক ভোটকে কবজা করো, এই একটা লাইন আমরা আছে বলে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি। আমি কালকেও সেই এলাকায় গেছিলাম। কালকে যেতে গিয়ে আমি রাস্তায় দেখেছিলাম মানুষ পথ অবরোধ করেছে কোনো হামলার কারণে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রশাসনের সঙ্গে কথা বলে সেই ব্যাপারটা সমাধান করেছিলাম। আজকেও যেতে চেয়েছিলাম, এখানকার প্রশাসন বলছে না, যাওয়া হবে না, বাকিটা আমরা দেখছি। আমি কিন্তু কন্টিনিউ পুলিশের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে এই বিষয়টা তৎপরতার সঙ্গে আমি লক্ষ্য রাখছি, যোগাযোগ রাখছি এবং আমার প্রচেষ্টা চালাচ্ছি। এছাড়া যেখানে যেখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব আছে, খোঁজ নিয়ে দেখবেন বেলডাঙ্গা, রেজিনগর, গঙ্গার ওপার অর্থাৎ শক্তিপুর বাজার সর্বত্র আমরা হাইপার অ্যাক্টিভ, আমাদের কংগ্রেসের কর্মীরা অত্যন্ত সক্রিয়। এই ধরনের ঘটনা আমরা কিছুতেই ঘটতে দেব না। স্বার্থান্বেষী শক্তি নির্বাচনে জেতার জন্য মানুষের কথা না বলে যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করতে ভালোবাসে, সেই ধরনের শক্তিগুলো এই ঘটনার পিছনে জড়িত। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, শুধু এখন নয়, আমি কিন্তু এটা বেশ কিছুদিন আগে আপনাদের বলেছিলাম, অনেক দিন আগে, আমি বলছি কয়েক 1.5 থেকে 2 সপ্তাহ আগে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা হতে পারে, কারণ সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এই মুর্শিদাবাদ জেলায় না তৃণমূলের কিছু করার আছে, না বিজেপির কিছু করার আছে।
দাদা, লোকসভা ভোটের মুখে
इश्तेहार के बारे में सारा पार्टी ने बता दिए, जब पार्टी सारे बयान दे चुके हैं भैया, फिर भी कम से कम एनआरसी के मुद्दा नहीं उठा रहे। क्यों? पिछले चुनाव लड़े थे एनआरसी के मुद्दे पर बंगाल में, अभी क्यों भाग रहे हो? बाजार नहीं जमेगी क्या? और लोग ये मुद्दा, एनआरसी के मुद्दा, नागरिक कानून के मुद्दा लोग मान्यता नहीं देगी, इसके लिए आप खुद भाग रहे हो। लोगों को गुमराह करने के लिए पिछले कई दफा एनआरसी के बारे में काफी चर्चा बंगाल की चुनावी हल्के में हुई थी, लेकिन अभी भाग रहे हैं। यही मुझे अपना दीदार हुई है, बाकी सारे हमारे पार्टी ने जवाब दे चुके हैं।
এর কাছে এখনো পর্যন্ত প্রায় 650 অভিযোগ দায়ের, খতিয়ে দেখছে বিশেষ টিম।
ভালো দেখুন, আপনি এটা সুপ্রিম কোর্ট, এই কোর্ট করা এটা না, সুমোটো কেস হয়েছিল, এখানে তো হয়েছে, সবাই জানে এটা। সন্দেশখালী সন্ত্রাসখালী নাম, সন্ত্রাস হয়েছে সেখানটায়, মা বোনদের বেইজ্জত করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে রাতের পর রাত, লুট হয়েছে, ভেরি তৈরি হয়েছে, উর্বর জমিতে লবণ জল ঢুকে তাকে বন্ধা করে দিয়ে যে জমি হস্তগত করা হয়েছে, সব রকমের অপরাধ সন্দেশখালীতে হয়েছে, সব অপরাধ, অপরাধের স্বর্গরাজ্য সন্দেশখালী, অপরাধ খালি সন্দেশখালী, সন্ত্রাসখালী সন্দেশখালী।
এক্স হ্যান্ডেলে পোস্ট করে হেলিকপ্টারে থাকা ব্যাগ তল্লাশির অভিযোগ খোদ অভিষেকের, কমিশনের দ্বারস্থ তৃণমূল।
হতে পারে যদি কোনো অন্যায়ভাবে কারোর হেলিকপ্টার কেউ সার্চ করে থাকে, কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, এই হেলিকপ্টার খোকাবাবু কবে থেকে হলো আমার জানা নেই। তলে তলে কটা হেলিকপ্টার কিনেছে, কটা প্লেন কিনেছে, কটা বাড়ি কিনেছে, কটা বিদেশে সম্পত্তি করেছে, এটা কিন্তু আমরা জানা নেই আর কি। কারণ হেলিকপ্টার খোকাবাবুর জন্যে এটা কেমন কথা বুঝতে পারলাম না। দিদির হেলিকপ্টার, দিদি চিফ মিনিস্টার জানি, কিন্তু খোকাবাবুর আলাদা হেলিকপ্টার কেন? হেলিকপ্টারের মালিককে, খোকাবাবুর এরকম কত হেলিকপ্টার আছে, কোথাও খোকাবাবুর কটা বিমান আছে, এটাও কিন্তু আমাদের জানা দরকার। স্বনামে, বেনামে, দুর্নামে।
গুলি করে খুন, শামশেরগঞ্জের জাতীয় সড়কে বন্দুক নিয়ে দাপাদাপি যুবকের, এই অস্ত্রগুলো একটা আস্ফালন দেখা যায়।
যতক্ষণ পর্যন্ত না সরাসরি কেন্দ্রীয় বাহিনীর হাতে নির্বাচন যাবে ততক্ষণ এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। তাই নির্বাচন কমিশনের কাছে আমার দাবি থাকবে, দ্রুত বাংলার নির্বাচনের প্রক্রিয়া, সেনা অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, সব কিছু দ্রুত কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন গ্রহণ করুক।
দাদা, আজকেও তো আপনাকে কি বলবেন?
কিছু বলার নাই। এখন কালকেও বলেছি আমি, জব হাতি চালে বাজার তো কুত্তা ভুকে হাজার, কে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গো ব্যাক গো ব্যাক করে আমি আর কি করতে পারি বলুন? এই তৃণমূল এই অসভ্যতাটা করবে, আমাকে আগেও করেছে, এটাই তৃণমূলের ক্যারেক্টার, রাস্তার ধার দাঁড়িয়ে করছে।
দাদা, আজকে যখন রাহুল গান্ধী হেলিকপ্টারে যখন নীলগিরি গেছিলেন, সেই সময় তামিলনাড়ুতে যারা নির্বাচন কমিশনের
নিশ্চয়ই খেলা তো আছে, কারণ ডায়মন্ড হারবার নিয়ে বুঝতে পারছি খেলা তো হয়ে গেছে। আইএসএফ অনেক গরম গরম বাতলা করেছিল যে ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট দেবে, যে আইএসএফ এর নেতা তিনি সেখান থেকে পলায়ন করলেন, তিনিই বলেছিলেন, আমরা কেউ বলিনি। তো তার পিছনে কারণ তো আছে, যখন কোথাও কোনো ধুঁয়ো দেখা যায় পিছনে আগুন থাকে, হঠাৎ পালানো কেন? ওখান থেকে পালিয়ে মুর্শিদাবাদে ঠেকলে বা কিসের ভাই? এখানে এসে সংখ্যালঘু ভোটে ভাগ মেরে তৃণমূলের সাহায্য করা, এটাই তো লক্ষ্য। অর্থাৎ এটা হচ্ছে ভোট কাটুয়া। তাই ডায়মন্ড হারবার যখন আমরা বললাম আপনি দাঁড়ান, সব সমর্থন দিয়ে দিব আমরা, আমরা কেউ দাঁড়াবো না ভোটে, তখন আপনি পালিয়ে এলেন। পালিয়ে এসে কি করছেন? মুর্শিদাবাদে হামলা করছেন, যেখানে কংগ্রেসের জেতার সম্ভাবনা, বামের জেতার সম্ভাবনা প্রবল, তৃণমূলকে হারার যেখানে সম্ভাবনা প্রবল, সেখানে তৃণমূলের দালালি করার জন্য ভোট কাটুয়া ক্যারেক্টার নিয়ে, ভোট কাটুয়ার দায়িত্ব নিয়ে আপনারা এখানে এসেছেন।
সূচক মহিলাদের 1 কোটি লাখপতি দিদি তৈরি হয়ে গিয়েছে, এরকম একটা দাবি করা
কোথায় লাখপতি কোটিপতি যায় না, তবে কোটিপতি কারা হয়েছে ছোট্ট একটা উদাহরণ আপনাদের দিই। ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন আপনারা? নির্বাচনী তহবিল সব থেকে বেশি টাকা কার হাতে? মোদির হাতে। দ্বিতীয় কার হাতে? দিদির হাতে, 1600 কোটি টাকার উপরে। ম্যাড্রাসের অর্থাৎ চেন্নাইয়ের একটা লটারিওয়ালা বিনা লাইসেন্সের ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলায় হাজার হাজার কোটি টাকা যে লটারি ব্যবসা করছে এবং করেছে এবং করছে, দেখা যাচ্ছে সে দিদিকে চাঁদা দিয়েছে 600 কোটি টাকা। সারদা কাণ্ড নিয়ে সারা দেশ উত্তাল, সারা বাংলা উত্তাল হয়েছিল। আপনারা জানেন সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে বরবাদ করা হয়েছে, আর্থিকভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করার সময় দিদি এখানকার যিনি কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার রাজীব কুমার, তার হয়ে আন্দোলন করেছেন। কিন্তু সারদার টাকা কিন্তু উদ্ধার হচ্ছে না। এখন কি জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ড কে পার্টি কোথা থেকে কত টাকা পেয়েছে তা প্রকাশ করা যখন বাধ্যতামূলক হয়ে গেল, তখন কি দেখছি জানেন আমরা? শুনুন বাংলার মানুষ, সারদা ফান্ডের টাকা, সারদা কোম্পানির টাকা দিদির চাঁদার তহবিলে ঢুকেছে পরিমাণ 23 কোটি। আমি বলছি না, ইলেকশন কমিশনকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশে যে কোন কোন ব্যক্তি কাকে কাকে কত চাঁদা দিয়েছে নির্বাচনী তহবিল নামে, তাতে দেখা যাচ্ছে দিদির ফান্ডে ঢুকছে ম্যাড্রাসের জুয়া খেলার মালিকের টাকা 600 কোটি, সারদার টাকা 23 কোটি। সারদা এখানে অন্য কোনো পার্টিকে এক নয় চাঁদা দেয়নি, শুধু দিদিকে দিয়েছে 23 কোটি। জানি না আর কত দেবে বা আর কত বার হবে। জেনে রাখুন আপনারা, সৎ সৎ স্বচ্ছ মামাটি মানুষের নেত্রী বাংলার দিদি, লক্ষ লক্ষ গরিব মানুষের লুট করা রক্ত চোষা যে পয়সা, কত মানুষ আত্মহত্যা করে তার ঠিক নাই, তাদের কাছ থেকে চাঁদা নিয়ে নিজের তহবিল হয়েছে 23 কোটি। যা দেখে আসুন ইলেকট্রাল বন্ডের হিসাব দেখে নিন আপনারা, কংগ্রেস ঠিক বলছে কি বেঠিক বলছে, চেক করুন।
ভোটের আগে লঙ্কার মেঘ সাজছেন।
আলিগড় মুসলিম ইউনিভার্সিটি কাদের আমলে হয়েছিল সেটা যারা জানে না তারা হয়তো বলছে, কিন্তু যেখানে রাজ্যের ভূমিকা পালন করার কথা, রাজ্য সে ভূমিকা পালন করেনি। তারপর আমরা যখন ক্ষমতা থেকে সরে যাই, তারপরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নিয়ে আজকের কেন্দ্র সরকার উচ্চ বাচ্চা করে না। এটা শুধু আলিগড়ে নয়, এই মুর্শিদাবাদে নয়, যেমন মুর্শিদাবাদে তেমন কিষানগঞ্জে এই নিয়ে আমরা দীর্ঘদিন ধরে পার্লামেন্টে বক্তব্য রাখছি, বলছি, প্রতিবাদ করছি, মিটিং ডাকছি। তৃণমূলের কোনো নেতাদেরকে আমরা এসব বলতে শুনিনি। আর বাকি কোথাকার কোনো উল খাগড়া কোত্থেকে এসছে কি বলছে আমার জানা নাই। কারণ এইমস কংগ্রেসের আমলে এইমস তৈরি হয়েছিল, প্রস্তাব হয়েছিল রায়গঞ্জে, সেটাকে টিএমসি নিয়ে চলে গেছে কল্যাণীতে। স্বাভাবিকভাবেই ঘরে ঘরে তো আর এইমস দেওয়ার ব্যবস্থা হয় না।